লিনেন কটন প্রচুর ডিমান্ড হয়, কারণ এগুলো কি বলতো ডেলিভারির জন্য ভীষণ ভীষণ দিদিদের পছন্দের জিনিস। তো দেখো আমি এই যে ক্যাটলগটা পড়লো, ক্যাটলগটা আমি দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর জিনিসটা। জাস্ট দেখো প্রত্যেকটা শাড়িতেই ক্যাটলগ আমি দেখিয়ে দেবো। জাস্ট দেখো এই পাচ্ছ গেট আপটা, ঠিক আছে? অনেক কটা কালার পাবে, একদম বলবো যার যেটা পছন্দ হবে একটু ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নেবে। 590, মাত্র 590 প্রাইস যাবে, ওকে? যার যেটা পছন্দ। চল আমি পরপর খুলে দেখাচ্ছি, একদম first first screenshot, first first saree কিন্তু। এই শাড়ি বলবো যে একটা পরবে তারপরে বুঝবে যে এই শাড়ির কি কদর, বুঝলে? এতটাই নরম, এতটাই নরম। চলো আঁচলের দিকটা আমি একটু দেখাই। এই যে আঁচল যাচ্ছে পুরো প্লেনের ওপর, এরকম সুন্দর একদম আঁচল পেয়ে যাচ্ছ, একদম অল ওভারটা রানিং চলে যাচ্ছে, এরকমই সুন্দর সেম প্যাটার্নে পেয়ে যাচ্ছ। বর্ডার দেখো এরকম পুরো একদম পেস্টিং বর্ডার, বোথ সাইডে সেম এরকম সুন্দর বর্ডার যাচ্ছে, ওকে? আমি বিপিটা একটু দেখিয়ে দিই, বিপি আছে তোমার রানিং এ বিপি পাচ্ছ, প্লেনের ওপর বিপি আছে। তবে আমি সাজেস্ট করব এর কিন্তু বিপি না কেটে অন্য কোনো কন্ট্রাস্টে অন্য কোনো কালারে ব্লাউজ দিয়ে পরো, ঠিক আছে? কন্ট্রাস্টে যে কালার যাচ্ছে বা সেম কালারে ব্লাউজ দিয়েও পরো, একদম মাখন 590। এগুলো যারা পরে বা যারা ডেলিভারি যারা শাড়ি পরো বলবো তারা একদম তাদের জন্য পারফেক্ট, ওকে? 590 অনলি। চলো প্রত্যেকটা ক্যাটলগ বলবো দুর্ধর্ষ আছে, এটারও সুন্দর। দেখো এর কি দারুণ গেট আপটা লাগছে, দেখো এই পাচ্ছ জাস্ট গেট আপটা, ওকে? একদম ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নাও আর বুকিং এ পাঠাও, সেম প্যাটার্নে যাবে, আমি প্রত্যেকটা খুলেই দেখিয়ে দিচ্ছি। একদম ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নেবে, 590 অনলি। চলো এই পেয়ে যাচ্ছ জাস্ট, এখানে থাক, এই যাচ্ছি জাস্ট আঁচল পোর্শনটা দেখে নাও, এই যাচ্ছি অল ওভারটা, এই গেটআপে পাচ্ছ, বর্ডার যাবে পেস্টিং বর্ডার পেয়ে যাবে এরকম সুন্দর। আর তোমার সেই সেম প্যাটার্নই যাচ্ছে, এরকম সুন্দর রানিং এ বিপি। যার যেটা পছন্দ, কালার কিন্তু প্রত্যেকটা কালার লাইট কালারের ওপর যাবে, কিন্তু ভীষণ মিষ্টি মিষ্টি কালার, বুঝলে? যার যেটা তাড়াতাড়ি, যার যতগুলো পিস লাগবে। চলো এরকম ধরে নিতে এগুলো। শোরুমে এসে যদি এই শাড়ি পেতে চাও বলবো বুকিং করে নাও, কারণ কি বলতো শোরুমে আসা পর্যন্ত থাকবে কিনা সেটা বলতে পারছি না, কারণ এই যে 590 দেওয়া হচ্ছে এরকম সুন্দর একটা শাড়ি কতক্ষণ থাকবে বলো তো, বেশিক্ষণ থাকবে না। তাই আমি প্রত্যেক দিন প্রতিনিয়ত বলি, অনেকে একটু একটু বলবো ধারণাটা এ করে বেরিয়ে এসো, কারণ অনেকের ধারণা থাকে যে দেখাচ্ছে মানে শোরুমে গেলেই পাবো, ঠিক আছে? এরকম ম্যাক্সিমাম মানে দিদিদের ধারণা থাকে যে মানে হয়তো ওনার কাছে হয়তো ভিডিওটা পরে যায়, সেটা হয়তো খেয়াল করেন না। কিন্তু আমাদের শাড়ি কি হয়, যখনই আমরা ভিডিও দেখাই সেই শাড়িটা কিছুক্ষণের জন্য থাকে, যার জন্য দেখবেন প্রত্যেকটা ভিডিওয় আমরা বলতে থাকি যে শোরুমে এসে ভিডিও শাড়ি পেতে গেলে বুকিং করে আসবেন, তাছাড়া বাদবাকি আপনি শোরুমে এলে প্রচুর শাড়ি পাবেন। জাস্ট গেট আপ কালার দেখিয়ে দিচ্ছি, দেখে নিন, একই একদম ঝপা ঝপ স্ক্রিনশট দিতে হবে, ওকে? চলো নেক্সট কালার যাবো, নেক্সট কালারটা যাচ্ছি এরকমই সুন্দর ইয়েলোর ওপর, প্রত্যেকটা কালার এত সুন্দর, ইয়াংরা এজেডরা সবাই সবাই এগুলো ক্যারি করতে পারবে। কি ভালো দেখতে লাগছে, উফ। আর এগুলোর মানে কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, এতটাই মাখন কোয়ালিটি দিয়ে দেবো 590-এ। জাস্ট এই যাচ্ছি পুরো একদম বডির লুকটা ইয়েলোর ওপর মার্কাটারই দেখতে লাগছে, হ্যাঁ একদম এতটাই সুন্দর। এই পাচ্ছ গেট আপ, জাস্ট আমি দেখিয়ে দিচ্ছি আর একবার শাড়িটা। আচ্ছা নেক্সট কালার দিয়ে দেবো, লাস্ট এই যাচ্ছি স্কাই কালারটা, অপূর্ব অপূর্ব। এসব শাড়ি একটা নিলে নেক্সট টাইম আবার বুকিং করতে ইচ্ছে হবে, এতটাই নরম কোয়ালিটি। এই যাচ্ছি just get up, okay, sky light একদম স্কাই কালার। যার যেটা পছন্দ স্ক্রিনশট দাও আর একদম বুকিং এ স্ক্রিনশট নাও আর বুকিং এ চটপট পাঠিয়ে দাও। প্রাইস যাবে অনলি 590।